ব্রাহ্মণবাড়িয়ার চার আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী ঘোষণা, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য ব্রাহ্মণবাড়িয়ার চারটি সংসদীয় আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মঙ্গলবার পনেরো জুলাই দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলটির জেলা কমিটির সভাপতি মাওলানা আবুল কালাম আজাদ। ঘোষণা অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ আসনে লড়বেন হাফেজ কারি নেছার আহমদ আন্নাছিরি, ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজয়গড় আসনে মাওলানা গাজী নিয়াজুল করিম, ব্রাহ্মণবাড়িয়া চার কসবা ও আখাউড়া আসনে মুফতি জসিমউদ্দিন এবং ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মাহবুবুর রহমান। সংবাদ সম্মেলনে জানানো হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থীরা নিজ নিজ সংসদীয় এলাকায় গণসংযোগ ও প্রচারণা চালাচ্ছেন। এছাড়া দলটির পক্ষ থেকে সাংবাদিকদের সহযোগিতা কামনা করা হয়। সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা কমিটির সভাপতি ছাড়াও সাধারণ সম্পাদক গাজী নিয়াজুল করিম এবং সাংগঠনিক সম্পাদক আশরাফুল ইসলাম বেলাল প্রমুখ উপস্থিত ছিলেন।